এই ভিডিওটা দেখার পরে আপনার ফোন দিয়ে ভিডিও করতে লাইটিং নিয়ে আর কোনো সমস্যায় পড়তে হবে না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি যদি ফোন দিয়ে টকিং হেড ভিডিও করেন, মানে ফোনের সামনে এভাবে বসে যদি ভিডিও করেন, যে কোনো ভিডিও হইতে পারে, রিভিউ, টিউটোরিয়াল বা যে কোনো রকমের কোর্স অথবা প্রেজেন্টেশন, তো আপনি সমস্ত ভিডিওর জন্য কিভাবে লাইটিং সেটআপ করবেন এই ভিডিওটা শেষ হতে হতে আপনি একটা ভালো রকমের ধারণা পেয়ে যাবেন। তো wasting any single of second, let's start. এই যে সেটআপটা দেখতেছেন এটা হলো কি আমার জাস্ট রুমের একটা বাতি জ্বালানো আছে এবং আমার রুমটা খুবই ছোট। আর আমি যে জায়গায় বসে ভিডিও করি সেটা হলো গিয়ে পাঁচ ফুট বাই পাঁচ ফুট জায়গা বলতে পারেন, মানে এদিকে পাঁচ ফুট আর এদিকে পাঁচ ফুট, মানে খুবই ছোট এবং চিপা একটা জায়গা। তো আপনার রুম যদি আরো বড় হয় আপনি আরো ভালোভাবে সেট আপ করে ভিডিও করতে পারবেন। এটা হলো গিয়ে আমার রুমের নর্মাল যে বাতি, ছোট্ট একটা বাতি, মেবি বিশ ওয়াটের। তো এই বাতিতে কিরকম দেখতে লাগতেছে। তো প্রথমেই আমাদেরকে ব্যাকগ্রাউন্ড সেট আপ করে নিতে হবে। মনে রাখবেন আপনি যে টকিং হেড ভিডিওগুলো করেন সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড হতে হবে একদম ক্লিন অ্যান্ড সিম্পল। ব্যাকগ্রাউন্ডে অনেক হাবিজাবি জিনিস দেওয়া যাবে না, তাহলে মানুষ ডিস্ট্রাকশন হবে, ব্যাকগ্রাউন্ডের দিকে তাকাবে, আপনার কথার দিকে অতটা মনোযোগ হবে না। তো ব্যাকগ্রাউন্ড যতটা পারেন ক্লিন অ্যান্ড সিম্পল রাখবেন, তাই বলে আবার এক কালার রাখেন না, তাহলে দেখতে একটু বোরিং লাগে। ব্যাকগ্রাউন্ডে একটা দুইটা এলিমেন্ট ইউজ করতে পারেন, অথবা আপনার যদি কোনো ব্র্যান্ড থাকে, হইতে পারে যে কোনো শপ, অথবা আপনি নিজে পার্সোনাল একটা ব্র্যান্ড, অথবা আপনি ফটোগ্রাফি করেন, ভিডিওগ্রাফি করেন বা যে কোনো রিলেটেড কাজ করেন, হইতে পারে ওয়েব ডেভেলপিং অথবা গ্রাফিক ডিজাইন, তো আপনার রিলেটেড কোনো কিছু ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারেন। তো আমার ব্যাকগ্রাউন্ডকে আমি একটু ভারসাম্য রক্ষার জন্য এই সাইডে একটা পেন্টিং ইউজ করেছি। তো এই সাইডটা একটু খালি খালি লাগতেছিল, এই সাইডে আমি একটা ভিনটেজ লাইট ইউজ করেছি যেটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। এবং পিছনে আমার যে দেওয়ালটা আছে সেটা সম্পূর্ণ সাদা একটা দেওয়াল, আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন। তো সাদা দেওয়ালটার ওই সাইড থেকে পানি এসে দেওয়ালটা নষ্ট হয়ে গেছে। তো আমি একটা পিভিসি বোর্ড লাগাইছি থ্রি মিলিমিটারের। এই বোর্ডটা আমি আটশো টাকা দিয়ে কিনেছিলাম। তো এই বোর্ডটা লাগানোর কারণে এখন ব্যাকগ্রাউন্ড আমার সম্পূর্ণ কালো। তো যারা রং করতে পারেন না বা প্যারা হয় তারা এরকম পিভিসি বোর্ড অথবা এইখানে কিন্তু এগুলো কিন্তু আমার ব্ল্যাক কাপড় লাগানো, চাইলে এরকম কাপড়ও ইউজ করতে পারেন। তো আমাদের ব্যাকগ্রাউন্ড সেটআপ মোটামুটি শেষ। তো মনে রাখবেন ব্যাকগ্রাউন্ডে সর্বোচ্চ দুই তিনটা জিনিস রাখবেন, হইতে পারে কোনো একটা ছোট্ট বুক শেলফ অথবা এরকম কোনো পেন্টিং অথবা ছোট্ট একটা লাইট, মানে খুবই সিম্পল রাখার চেষ্টা করবেন ব্যাকগ্রাউন্ড যাতে খুব বেশি জিনিসপত্র না থাকে, খুব বেশি ডিস্ট্রাকশন যাতে না হয়। কমসে কম ব্যাকগ্রাউন্ড থেকে দুই হাত সামনে বসার চেষ্টা করবেন। আপনার থেকে ব্যাকগ্রাউন্ড যতটা দূরে থাকবে আপনার ভিডিও দেখতে ততটা সুন্দর লাগবে। আমি ব্যাকগ্রাউন্ড থেকে খুব বেশি দূরে বসতে পারি না, তাও এক থেকে দেড় হাতের মতো সামনে বসেছি। তো একদম দেওয়ালের সাথে মিশে বসবেন না, সেটা দেখতে খুবই আনপ্রফেশনাল লাগে। আমি যদি আরো সামনে বসি তাহলে দেওয়ালের ওই সাইডও আসবে, এই সাইডও আরো আসবে। তো সেক্ষেত্রে আমি ওই সাইডটা নিচ্ছি না, কারণ ওই সাইডের অবস্থা খুবই খারাপ। আমি এই বাম সাইডটা নিচ্ছি। তো বাম সাইডে দেওয়ালটা আসতেছিল, এই জন্য আমি একটা কালো কাপড় দিয়েছি। এরকম কালো কাপড় চার পাঁচশো টাকা আপনি কিনতে পারবেন, কালো ব্যাকড্রপ বলে। এগুলো সব কিছু লিঙ্ক আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ ভিডিও ডিসক্রিপশনে।
আর এরকম কালো ব্যাকড্রপ আমি Moja Shop থেকে নিয়েছিলাম, মজা শপের ডিটেলস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর আজকে সেটআপে যা কিছু দেখাবো বেশিরভাগই আপনি মজা শপে পেয়ে যাবেন। তো মজা শপের কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, একটু কষ্ট করে চেক আউট করে নেবেন। তো আপনার ব্যাকগ্রাউন্ডে যদি এমন কিছু থাকে আপনি দেখাতে চাচ্ছেন না আননেসেসারি জিনিস, তো সেক্ষেত্রে অবশ্যই কালো এরকম চাইলে ব্যাকড্রপ ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে অন্য কালার পাওয়া যায় ব্লু, গ্রিন, সেগুলো ইউজ করতে পারেন। আমার একটু ডার্ক মুড পছন্দ, আমার একটু ডার্ক থিম পছন্দ, তো আমার মতো যাদের একটু ডার্ক থিম পছন্দ তারা এই ভিডিওটা ভালো করে দেখবেন, কারণ মোটামুটি আমি একটু ডার্ক একটু সিনেম্যাটিক সেটআপই পছন্দ করি। আজকে সেটআপের জন্য আমি মোটামুটি তিন চারটা লাইট ইউজ করব। ফার্স্ট ইউজ করবো রিং লাইট, তারপর ইউজ করবো সফট বক্স। প্রথমে যে রিং লাইট ইউজ করবো সেটা হলো এরকম ছোট্ট একটা রিং লাইট, এটা স্ট্যান্ড সহ আমি দারাজ থেকে অনেক আগে এক হাজার বারোশো টাকা দিয়ে কিনেছিলাম। তো এই রিং লাইটটা আপনি পেয়ে যাবেন মজা শপে। তো মজা শপের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন রিং লাইটের জন্য। তো এই রিং লাইটটা আপনি এগারোশো বারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন স্ট্যান্ড সহ, আশা করতেছি। তো এই রিং লাইটটা দিয়ে কিভাবে সেট আপ হয় বা কিরকম সেট আপ হয় সেটা আমি এখন দেখাবো। এখন যে লাইটিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন এটা আমি এই পুচকা রিং লাইটটা ইউজ করে করতেছি। তো এই রিং লাইটের রিফ্লেকশন হয়তো আমার চশমায় দেখতে পাচ্ছেন। এরকম যদি আপনি ফেসে সোজাসুজি ইউজ করেন তাহলে দেখতে অতটা সুন্দর লাগে না। আমি বলবো আপনি যে লাইট ইউজ করেন না কেন আপনার যে কোনো সাইডে হইতে পারে, সেটা ডান সাইড অথবা বাম সাইডে, পুরোপুরি নাইনটি ডিগ্রিতে না, ধরেন আপনার থেকে এরকম ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এক সাইড খুব ব্রাইট থাকবে আর এক সাইড একটু ডার্ক থাকবে। তো এখন রিং লাইটটা আমি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রেখেছি, তো আগের থেকে আশা করি যে একটু ভালো লাগতেছে, একটু সিনেম্যাটিক লাগতেছে। তো যারা বুঝেন না সিনেম্যাটিক কি তাদেরকে বলতেছি, অনেকটা সিনেমার মতো বা মুভির মতো দেখতে লাগে, সেটাই সিনেম্যাটিক। তো এই রিং লাইট দিয়ে কাজ চলে যাবে। আপনার কাছে যদি বাজেট টাজেট একদম না থাকে, আপনি যদি আমার মতো একদম হতদরিদ্র হয়ে থাকেন তাহলে এই হাজার টাকা দিয়ে এরকম একটা রিং লাইট ইউজ করতে পারেন। তবে আপনার কাছে যদি একটু বাজেট বেশি থাকে তাহলে আপনি চার হাজার টাকা দিয়ে মোটামুটি একটা ভালো রিং লাইট নিতে পারেন। তো এতক্ষণ যে ক্যামেরা সেটিং ছিল সেটা সম্পূর্ণ অটোতে ছিল, তো অটোতে দেখতে পাচ্ছিলেন যে কিরকম ভিডিও হয়। আর এখন আমি সম্পূর্ণ ম্যানুয়াল মোড ইউজ করতেছি। ম্যানুয়াল মোড ইউজ করলে অবশ্যই ক্যামেরা থেকে ভালো ভিডিও হবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো ম্যানুয়াল মোড কিভাবে ইউজ করবেন সেটা আমি ভিডিও শেষ হতে আপনাদেরকে ইনশাল্লাহ শিখিয়ে দিব। তো এখন দেখব যে আমার কাছে থাকা সব থেকে প্রফেশনাল বা সব থেকে দামি সেটআপ, যেটা আর কি বাজেট সেটআপ অবশ্যই। ফার্স্ট অফ অল আমার এখানে একটা সফট বক্স আছে। সফট বক্সের কথা শুনেই কেউ দৌড় দিন, এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা সফট বক্স। এই সফট বক্সটা তৈরি করতে আমার মোটামুটি সাত হাজার টাকার মতো খরচ হয়েছে। এই সফট বক্সের সম্পর্কে যদি আপনাদের ডেডিকেটেড ভিডিও লাগে তাহলে সেটাও ইনশাল্লাহ আমি করে দিব। তো শুধুমাত্র সফট বক্স ইউজ করলে কিন্তু ভিডিওটা দেখতে বোরিং লাগে, কারণ লাইট তো ঠিক আছে, মানে মেইন কি লাইট ঠিক আছে, তো মেইন লাইটের সাথে যদি আরো দুই একটা লাইট ইউজ করা যায় তাহলে দেখতে আরো সুন্দর লাগে। তো এই জন্য আমি এখানে যে ভিনটেজ একটা লাইট আছে, হয়তো দেখতে পাচ্ছেন অন্ধকারের জন্য, তো এই লাইটটা আমি ইউজ করব। তো পিছনের ভিনটেজ লাইটটা ইউজ করতেছি, তাও অতটা ভালো লাগতেছে না।
এটা হলো আরজিবি লাইটের পরের সেটআপ, বাট আমার এই ডান সাইডটা একটু কিন্তু ডার্ক টাইপের লাগতেছে, যেটা দেখতে সুন্দর লাগতেছে, বাট এখানে যদি আমি একটা রিফ্লেক্টর ইউজ করতে পারি তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। আমি চাইলে এখানে সফট বক্সের জায়গায় রিং লাইট অথবা অন্য লাইট ইউজ করতে পারি। প্রাইস বলতে গেলে আশেপাশে সব লাইটের, বাট সফট বক্স ইউজ করার মেইন যে রিজন সেটা হলো গিয়ে সফট বক্সের লাইটটাকে আমি যদি গ্রিড ইউজ করি লাইটের উপরে, গ্রিড হলো গিয়ে চারকোনা বক্স বক্স ওইগুলা, তো যদি গ্রিড ইউজ করি তাহলে লাইটটা বেশ কন্ট্রোল করা যায়, মানে আমার লাইটটা ব্যাকগ্রাউন্ডে ছড়ায় না, শুধুমাত্র আমার ফেসকে টার্গেট করে ফেসের উপরে লাইটিংটা হয়। রিং লাইটের আলোটা ব্যাকগ্রাউন্ডেও ছড়িয়ে যায়, তো ব্যাকগ্রাউন্ডে যদি কোনো আরজিবি ইউজ করি সেটা দেখা যায় না বললেই চলে, এই জন্য আমি রিং লাইটের বদলে সফট বক্স ইউজ করে থাকি। টকিং হেড ভিডিও সম্পর্কে যদি আপনি আরো ডিটেলসে জানতে চান, আরো প্রফেশনালি আপনার কন্টেন্টগুলো তৈরি করতে চান, তাহলে আমি একটা eBook লিখতেছি। যদি eBook টা লেখা শেষ হয়ে যায় তাহলে সেটা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। একটু কষ্ট করে eBook টা পারচেস করে যদি পড়েন আশা করি ইনশাল্লাহ অনেক ভ্যালু পাবেন, এবং অন্তত আপনার টকিং হেড ভিডিও বানাইতে যদি কোনো প্রবলেম থাকে সব প্রবলেম সলিউশন হয়ে যাবে। আর eBook থেকে যদি কোনো টপিকের ভিডিও আপনাদের প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি ইনশাল্লাহ সেই টপিকের ভিডিও দিয়ে দিব। মোটামুটি আট জিবি টাট জিবি ইউজ করলে এরকমই সেট আপ পাওয়া যায়। তবে মেইন খেলা হলো গিয়ে মেইন কি লাইটের, কি লাইট যতটা ভালো হবে, যতটা কন্ট্রোল কি লাইট হবে ততটা ভালো সেট আপ পাবেন, এবং অবশ্যই আপনার কি লাইট কিন্তু সফট হতে হবে। তো সবকিছু ঠিক থাকবে, আরজিবি ঠিক থাকবে, ব্যাকগ্রাউন্ড ঠিক থাকবে, বাতিও ঠিক থাকবে। আমি শুধু কি লাইট যেটা আছে সেটা চেঞ্জ করব, তখন আপনারা আরো ভালো বুঝতে পারবেন যে ডিফারেন্ট ডিফারেন্ট লাইট ইউজ করলে কিরকম তফাৎ আসে এই সেম সেটআপে। আমি এখন সেম ক্যামেরা সেটিং এ সবকিছু সেম, জাস্ট কি লাইটটা চেঞ্জ করে ফেলেছি। এখন একটা ওসাকা ব্র্যান্ডের ভিডিও লাইট ইউজ করতেছি। এই ভিডিও লাইটের বেশ কয়েকটা মডেল আছে, বাট আমার কাছে যে মডেলটা আছে সেটার জন্য একটা বিশাল ব্যাটারি দিয়ে দিয়েছে, এটা ব্যাটারি দিয়ে ইউজ করতে হয়। এবং এই লাইটটা কিন্তু প্রচুর ব্রাইট, আমি লাইটের দিকে ডিরেক্ট তাকাতে পারতেছি না, এতটা পরিমাণে ব্রাইট। লাইটটা টেম্পারেচারও চাইলে কন্ট্রোল করা যায়, আপনি চাইলে খুবই ওয়ার্ম করতে পারেন এবং কুল করতে পারেন। তো ওয়ার্মটা একটু ইয়েলো টাইপের যেহেতু হয়েছে আমার সেটা ভালো লাগে না, তো ওয়ার্মটাকে আমি লো করে একদম যে সাদা লাইটটা আছে সেটা জ্বালিয়ে রেখেছি। তবে এই লাইটগুলো এবং রিং লাইটের সমস্যা হলো গিয়ে আলোটা ছড়িয়ে যায়, ব্যাকগ্রাউন্ডেও কিন্তু আলোটা পড়তেছে, তো এই জন্য আরজিবিটা দেখা যাচ্ছে না বা অতটা সিনেমাটিক লাগতেছে না, যেহেতু আমার ছোট রুম এবং আরজিবি গুলো কিন্তু খুব বেশি পাওয়ারফুল হয়ে থাকে না। তো অন্যান্য যদি ভিডিওগুলো করেন আপনি, যদি আরো লার্জ রুম হয়ে থাকে তাহলে এরকম একটা বড় টাইপের ভিডিও লাইট নিতে পারেন। বাট আপনি যদি আমার মতো এরকম ছোটখাটো স্পেসে ভিডিও করেন সেক্ষেত্রে আপনাকে সাজেস্ট করবো না অন্য কোনো লাইট নেওয়ার জন্য সফট বক্স ছাড়া। এখন same setting, same R G B light, সবকিছু সেম, আমি জাস্ট আমার রুমের লাইটটা ইউজ করতেছি। তো রুমের লাইটটা ইউজ করে এরকম একটা আউটপুট পাওয়া যায়। এখন আমি যদি সবগুলো লাইটের আপনাকে মোটামুটি একটা বাজেটের ওভারভিউ দিই, তাহলে রিং লাইট যদি কেনেন তাহলে আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকার মতো খরচ হবে। যদি সফট বক্স নেন, আমি যেটা নিয়েছি আমার মোটামুটি সাত হাজার টাকার মতো খরচ হয়েছে গ্রিড সহ।
গ্রিডটা আমি বাংলাদেশে কোথাও পাইনি, তাই আমি দারাজ থেকে চায়না থেকে আনিয়েছি। গ্রিডটার দাম ভাই বারোশো টাকার মতো পড়েছে। তো গ্রিডটা ছাড়া মোটামুটি আপনি চার পাঁচ হাজার টাকার ভিতরে এই সেট আপ কিন্তু কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনি একটা এরকম পাওয়ারফুল বড়সড় ভিডিও লাইট নিতে চান তাহলেও আপনার মোটামুটি ছয় সাত হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। যদি আমার পার্সোনাল ওপিনিয়ন শুনতে চান তাহলে আমি মনে করি যদি আমার মতো সিনেমাটিক ভিডিও আপনার পছন্দ হয়ে থাকে, একটু মুডি মুডি টাইপের আপনি যদি ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে অন্য কোনো লাইটের পিছনে ইনভেস্ট না করে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিয়ে একটা সফট বক্স নিয়ে নিতে পারেন। এর কমেও বাজেট ফ্রেন্ডলি কিছু সফট বক্স পাওয়া যায়, সেগুলো যদি আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে ইউজ করতে পারেন তাহলে ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো এখন ক্যামেরা সেটিংস নিয়ে যদি কথা বলি ভাই, অবশ্যই ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে হবে এবং অবশ্যই প্রোমোড দিয়ে ভিডিও করতে হবে। আমি পিক্সেল ইউজ করি, পিক্সেলের বিল্ট ইন ক্যামেরায় প্রোমোড নাই, তাই আমি ওপেন ক্যামেরা ইউজ করি। এখন যে ভিডিওর ফুটেজটা দেখতে পাচ্ছেন সেটা আমি বিল্ট ইন ক্যামেরা দিয়েই করতেছি। তো ফুটেজ দেখতে অতটা ভালো লাগতেছে না, বারবার ফোকাস চেঞ্জ হচ্ছে, বারবার এক্সপোজার চেঞ্জ হচ্ছে, যেহেতু সবকিছু অটো মোডে দেওয়া। আর আগের যে স্যাম্পলগুলো দেখেছিলেন সবগুলো কিন্তু আমি প্রোমোড দিয়ে করেছি। এখন বলতে পারেন ভাই আমি তো নিজেকে দেখতে পারি না, কিভাবে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করবো। ওকে, ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করা একদম সহজ। ফোনের যে গ্রিড অপশন আছে, গ্রিড অপশন ফার্স্টে অন করবেন। অবশ্যই আপনি যেহেতু মিডলে বসবেন তো মিডলে যে কোনো একটা চেয়ার রাখবেন, কারণ চেয়ার ছাড়া কিছুই বা বসবেন। তো গ্রিডগুলো দেখবেন যে চেয়ার কিভাবে আছে। অবশ্যই ট্রাইপড ইউজ করতে হবে। ট্রাইপডে ফোনটা রেখে আপনার সাইজের কোনো ফ্রেন্ডকে এনে যদি একদিন আপনি যদি লোকেশনটা বা পজিশনটা সেট করে নিতে পারেন, নেক্সট টাইম আপনার ব্যাক ক্যামেরা দিয়ে একা একা ভিডিও করতে ইনশাল্লাহ কোনো রকমের সমস্যা হবে না। ভিডিও শুরু করার আগে হয়তো আপনাকে এক দুইবার দেখে প্র্যাকটিস করে নিতে হতে পারে। তো একবার যখন আপনি শিখে যাবেন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে, ট্রাস্ট মি আপনি বেস্ট আউটপুট পাবেন, যেটা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রো মোডের কোনো সেটিংস অবশ্যই অটোতে রাখবেন না, সব কিছু ম্যানুয়ালি সেট করবেন। সেটা হতে পারে colour balance, focus, I S O, shutter speed, যা কিছু আছে সব কিছু ম্যানুয়ালি আপনাকে সেট করতে হবে। তো কিভাবে ম্যানুয়ালি করবেন ইউটিউবে অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। আজকের যদি আমি দেখাতে চাই যে কিভাবে আপনি ম্যানুয়ালি ক্যামেরার সেটিংসগুলো সেট করবেন, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো এত লম্বা করতে চাচ্ছি না, কারণ ভাই এডিট করতে অনেক কষ্ট হয়। তো আপনি যদি চান কিভাবে ক্যামেরার সেটিংগুলো করবেন আমি আপনাকে শিখিয়ে দিই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো একটি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এই ভিডিওতে যা যা দেখিয়েছি সবকিছু আপনি পেয়ে যাবেন Moja Shop এবং জুমিশ গ্যাজেটে। তো সবকিছুর লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, একটু কষ্ট করে চেক আউট করে নেবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন কারো যদি দরকার হয়। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।